আমরা রুগ্ন শিল্প, রাষ্ট্রায়ত্ত শিল্প চালুর দাবিতে আমাদের সংগ্রাম জারি রাখবো। আজকে বিশ্বব্যাংক, IMF নানা শর্ত দিয়ে সাম্রাজ্যবাদীরা বাংলাদেশের শিল্পায়নে যে বাধা দিচ্ছে, সেটা আজকে শ্রমিক কৃষককে রুখে দাঁড়াতে হবে। এই যে আগামী দিনে নির্বাচনের ঢাকঢোল পেটানো হচ্ছে, শ্রমিক এবং কৃষক, আমরা বহু নির্বাচন দেখেছি, এই 54 বছরে আমাদের হাতে ক্ষমতা আসে নাই। সুতরাং আমাদের ক্ষমতার জন্য আপনারা ফিরে গিয়ে চাষিরা ঐক্যবদ্ধ হবেন, শ্রমিকরা ঐক্যবদ্ধ হবেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হব এবং ওই লুটেরা ব্যবসায়ী, দুর্নীতিবাজ আমলা এবং লুটেরা সন্ত্রাসীদের হাত থেকে, সাম্রাজ্যবাদের হাত থেকে আমাদের দেশকে মুক্ত করব। আমাদের আজকের কর্মসূচি এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি। মেহনতি মানুষের জয় হোক। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।